বন্ধুরা, আবার একটা নয় ছয় রেডি হয়ে গেল, রাজু সাউন্ড দেরিয়াপুর রায়না পূর্ব বর্ধমান। দেখছেন নয় ছয়টা ডিজাইনটা হবে এবং যখন নাম লেখা হবে তখন আপনারা অবশ্যই মোবাইলটা নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে নেবেন। এটা দশটা হাজারের সেটিং হবে। আর আগে যে নয় ছয়গুলো আছে আমার কাছে, অনেকে ভাবছেন তারা সেগুলো একটাও ফিটিং হয়নি কেন, কারণ সেই সব নয় ছয়গুলো ওই মালিকগুলো তারা লোন করে করছে, তাই লোনগুলো এখনও কমপ্লিট হয়নি, তাই সেগুলো বার হচ্ছে না। আশা করছি আর দু মাসের মধ্যে ওই নয় ছয়গুলো বার হয়ে যাবে। আর এই রাজি সাউন্ডটা কিন্তু দেনান্দার বার হবে, এটা কিন্তু ওদের আইগেটা বার হয়ে যাবে খুব তাড়াতাড়ি, মাসখানেকের মধ্যে এটা ফিটিং হয়ে যাবে আশা করছি, কারণ এদের টাকা পয়সা রেডি আছে বলে এই কাজ করছি। তো রাজু সাউন্ড দেরিয়াপুর রায়না পূর্ব বর্ধমান, যদি কেউ ভাড়া করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। নামটা লিখবো যখন, তারপর নাম্বার দেওয়া থাকবে তখন যোগাযোগ করবেন। ক্যামেরাটা ফুল রেডি হয়ে গেছে, ডাসা দিয়ে তৈরি এবং খাঁচা করে। এটা টোটালটা ছশো ওয়াট দিয়ে হবে, দশটা হাজারের সেটিং হবে, আটচল্লিশটা চোঙ দিয়ে। এই টোটাল ফুল ফিটিং খরচ করছে আট লাখ টাকা। তা বন্ধুরা, এই ধরনের নয় ছয় কম্পিটিশনমূলক সেট যদি তৈরি করা হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ডিজে খবির, শান্তিপুর নদিয়ায় বাড়ি। কম্পিটিশন ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে এখানে মাল তৈরি করা হয় এবং যারা নতুন এবং পুরাতন উভয় কি বলছি, যারা আমার সঙ্গে সেট তৈরি করেন, বাজানোর দায়িত্ব বা কম্পিটিশনের দায়িত্ব কিন্তু আমাদের থাকে। আর এটা সম্পূর্ণ দশটা হাজারের সেটিং দেখছেন, ডাসা দিয়ে তৈরি করা আছে এগুলো সব। ভিতরে খাঁচাটা আমরা দেখাচ্ছি কীভাবে মজবুত করে তৈরি করা। ফুল কম্পিটিশন মাল হবে এটা, ওয়ারেন্টি গ্যারান্টি সমেত। রাজু সাউন্ড দেরিয়াপুর রায়না পূর্ব বর্ধমান। যদি ভাড়া করতে চান অবশ্যই নাম লেখার পর অবশ্যই ভাড়া করে নেবেন। আর এই ধরনের কম্পিটিশন সেট তৈরি করতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ডিজে খবির, শান্তিপুর নদিয়ায় বাড়ি। নিচে দিয়ে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। পাগলা কি বলছো?